Friends, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে আটটার মতো। রোদ দেখতেই পাচ্ছেন কীরকম রোদ উঠে গেছে। ইউভান উঠে গেছে, ইউভান উঠে গেছে, ইউভানকে আমি খাইয়েও দিয়েছি। ইউভান এখন টিভিতে এবিসিডি দেখছে, দেখুন। ইউভানকে টিভিটা চালিয়ে দিয়েছি, টিভির মাধ্যমেই ও মোবাইল মানে এই এবিসিডি এগুলো দেখছে। দেখুন, সবসময় মোবাইলটা নিয়েই থাকে, কিছু করার নেই, কি করব, একা হাতে সবসময় আমাকে করতে হয়। এই জন্য টিভি দিয়েই আমি ওকে এবিসিডিগুলো চালিয়ে দিয়েছি। এবার ও আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। ও দেখুন ঝাঁটাটা পেয়ে ও নিজেই ঝাড় দিতে শুরু করে দিয়েছে। কোনো কিন্তু অনেক কাজ বাকি আছে আমার, রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে। আজকে একটু দেরি হয়ে গেছিলো, সাড়ে আটটায় উঠেও দেরি হয়ে গেছিলো, এই জন্য বাবাকে আজকে খেতে দিতে পারিনি। খেতে দিতে পারিনি বলে বাবা পরে ফোন করে বলছে যে আজকে আমার অফিস নেই। আমার তো খুব আনন্দ হয়েছে, যেখানে সাড়ে সাতটায় উঠতে হতো সেখানে সাড়ে আটটায় উঠে পড়েছি। ঘরে বিছনা ফিছনা গুছিয়ে নিচ্ছি। আর ঘরের বিছনাটা দেখবেন না গোছালে কিন্তু খুব ঘরটা আগোছালো মনে হয়। আর সারাদিনই আমি কাজ করতে থাকি, কি করব, কাজ না করলে আর কি করে হবে, মানে আমি খেপে খেপে কাজ করি। ইউভানের বাবা বাজার থেকে কি নিয়ে এসছে দেখুন, এটা হচ্ছে শঙ্কর মাছ, আর নিয়ে এসছে আপনার এখানটায় লোটে মাছ নিয়ে এসছে। লোটে মাছটা না কাটিয়ে নিয়ে আসিনি, সময় পাইনি ওর জন্য। আর এই যে ইউভানের জন্য শিং মাছ নিয়ে এসছে, আমার ভীষণ ভয় শিং মাছে। আর এদিকে ভাত হচ্ছে, ভাতটা প্রায় ফুটে এসছে। এবার আমি ইউভানের জন্য মাছটা কেটে আগে ইউভানের জন্য তরকারিটা করে নিচ্ছি। দেখুন কীরকম জ্যান্ত আছে। আমার না খুব খারাপ লাগে শিং মাছ কাটতে, কিন্তু কী করব বলুন, বাচ্চাটাকে খাওয়াতে হয়। আর এই যে ইউভানের জন্য রান্নাটা করে নিচ্ছি। আজকের বিনস আর গাজর নেই, কুমড়ো আর আলু দিয়ে নিই, লাল আলু দিয়ে বাচ্চাটা তরকারি করে দিচ্ছি আমি। একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, একটু নুন, সামান্য হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার এইটাকেই আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। একদম আমি গলা করবো না, যেহেতু ও এখন চিবিয়ে খেতে পারে, এর জন্য এখন কিন্তু আমি একদম গলা করি না, যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। এবার দেখুন আমি কিন্তু রান্না করা ভাতই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি না, দুটো কি তিনটে সিটি মারলেই হয়ে যাবে। আর যাদের ছোটো বাচ্চা তাদের সাত আটটা সিটি মারলে একদম গলে যাবে, ছাঁকনিতেও ছাঁকতে হবে না, ওই যে হ্যান্ড ব্লেন্ডার থাকে ওটা দিয়ে করলে হয়ে যাবে। দেখুন বিছনা গুছিয়ে গেছি, এর মধ্যে কিন্তু ইউভান বিছনাটা গুটিয়ে দিয়েছি। এইবারে কাজের ফাঁকে ফাঁকে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আমার কিন্তু সকাল সকাল হয়ে যায়, যেহেতু দেখবেন একটা জিনিস লক্ষ্য করবেন, একবার যদি দেরি হয়ে যায় না সব কিছুই সেটা দেরি হতেই থাকে। আমি ঘরটাও এবার মুছে নিচ্ছি। আমার কিন্তু দেখছেন মনে হচ্ছে এই আমার যেন সব কাজ হয়ে গেছে, কিন্তু আমার এখন অনেক কাজ বাকি আছে। আর একটা কি কাজ জানেন, সেটা হচ্ছে ইউভানকে খাওয়ানো। ইউভান খেয়ে নেয়, কিন্তু এত দেরি করে না, আমার ভীষণ বিরক্ত লেগে যায়। মানে আমার মাঝে মাঝে মনে হয় যে মানে ওকেই ভাত মেখে রেখে দিই। একদিন না ট্রাই করবো ওকে ভাতটা মেখে দিয়ে দিতে হবে। এই দেখুন আমার শখের ঘর আমি কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সুন্দর করে আমার স্বপ্নের ঘর। এটাই আমার কাছে স্বপ্নের ঘর। থাকি না ভাড়া, তাতে কি হয়েছে, এখন তো আমার ঘর। আমারও বাড়ি তৈরি হচ্ছে, একটু কাগজের সমস্যা হচ্ছে বলে, নালে আমি আমার আমি এই বাড়িতে এসেছি প্রায় এক বছরের মতো হতে যায়, এতক্ষণে কিন্তু আমার বাড়ি হয়ে যেত। যে Yuvan কার্টুন দেখেই যাচ্ছে আর আমি আপনাদের ঘর বাড়ি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু ঘর বাড়িটা যতটা পরিষ্কার করে রাখি, ইউভানের বাবাও কিন্তু অনেকটা পরিষ্কার করে রাখে। কেন আমার বড্ড ডাস্ট অ্যালার্জি, আমি কিছু করতে পারি না। দেখুন কিরমভাবে ইউভানকে খাওয়াচ্ছি, চেপে চুপে খাবে না, কিছুতেই খাবে না, কেন জানি না এরকম করে। বকতেও পারি না, বকলেই কেঁদে দেবে। হুম, বিশাল দুষ্ট হয়েছে। দেখুন মুখটা কেন ঠেসে ধরে খাওয়াতে হয় আমাকে, সব সময় এরকম করতে হয়। ওকে খাইয়ে আমার কিন্তু এখনও কোনো কাজ হয়নি। এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের সব কাজগুলো করতে ওই দিকের কড়াইতে ঢ্যাঁড়স আর আলু ভাজা হচ্ছে, এইদিকে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। এই মাছগুলো খেতে আগে না আমি শঙ্কর মাছ খেতাম না, আমি আগে কোনো মাছই খেতাম না বিয়ের আগে। আমি বিয়ের আগে একটা মাছই চিনতাম, মানে একটা বলতে কি দু তিনটে মাছ চিনতে, যেমন ধরুন আপনার কাটাপোনা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই তিনটে মাছ আমার প্রিয় ছিল। কিন্তু শ্বশুরবাড়ি নিজের ঘরে আসার পর এখন তো এটা নিজেরই ঘর, যেন সব মাছই খাই, দুটো মাছ খাই না, বোয়াল মাছ খাই না, আর ওই শিং মাগুর এই মাছগুলো খাই না। মাছটাও ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। এই মাছটা কিন্তু ফাটে না, আবার কোনো সময় তেল ছিটকয়, আমার সারা গায়ে মাছের তেল ছিটকানো দাগই থেকে যায়। কি করব, হেসেল সামলাতে সামলাতে আমি যেন এক মনে হচ্ছে পাকা হাতের রাঁধুনি হয়ে গেছি। আমি রান্না করতে খুব ভালোবাসি, আমাকে যখনই রান্না দিবেন আমি রান্না করেই নেবো। আমি ভীষণই ভালোবাসি রান্না করতে। তবে ইউভানটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমি সবই করতে করে নিই। এইবারে আমি এদিকে শঙ্কর মাছের তরকারিটা করে নিচ্ছি, এটা একটু মাখা মাখাই হবে। তারপরে ইউভানের বাবা আসবে কাজ থেকে, আসলে পরে সে আধ ঘন্টা বসে। প্রত্যেক দিন আমাদের ভাত খেতে খেতে তিনটের মতো বেজে যায়। ইউভানের বাবা আড়াইটায় আসে, গরম থেকে আসে তো এসে একটু বসে। আমার তিনটে বাজে না কোনো দিনও, যেদিন তিনটে বাজবে সেদিন আমি মনে করব যে আজকে আমার খুব ভালো দিন, কিন্তু আমার প্রত্যেক দিন দেরি হয়ে যায়। এবার বাটিতে মশলা ছিল আদা রসুন বাটা, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে একটু চিনি দিয়েছি। দেখুন আমরা কিন্তু ঘটি বলে না, ঘটি মনা ঘটি, সেই হচ্ছে আমরা ঘটি। আমরা কিন্তু সব কিছুতেই একটু মিষ্টি খাই, কিন্তু আমার বাবা সে কিন্তু বাঙাল, আমার বাবা একদম তরকারিতে মিষ্টি খাওয়াটা একদমই পছন্দ করে না, কিন্তু আমাদের পাল্লায় পড়ে খেয়ে নিচ্ছে। এবার এই কাজটা সারা হয়ে গেলে আমাকে আবার যেন মানে কি বলুন তো, আমার কাজটা পরপর রেডি থাকে, যেমনি অফিসের ফাইলগুলো রেডি থাকে না যে এটার পর এটা করতে হবে, ওটার পর ওটা করতে হবে, কি আমারও সেরকম রান্না হয়ে গেলে অন্য কোনো কাজ করতে হবে।
আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। ইউভানের বাবা বললো ভালো হয়েছে। আমার কিন্তু বড় ছেলে আবার কোনো রকম আমার মতোই হয়েছে, কোনো রকম মাছ খেতে চায় না। ও শুধু কি খাবে, চিংড়ি মাছ খাবে। এবার আর একটা খুব সুস্বাদু আমি রান্না করছি, আমার ইউভানের বাবার প্রিয়, মানে এটা হচ্ছে পটল ভর্তা বলতে পারেন বা পটল বাটাও বলতে পারেন। খোসা সমেতই, বাটিটা আসলে খুব গরম ধরতে পারছি না, আমি খোসা সমেত পটলগুলোকে সিদ্ধ করে নিয়েছি কেটে। তারপরে এর মধ্যে অনেকটা দশ বারোটার মতো রসুন কোয়া দিয়েছি আর পাঁচ ছটার মতো লঙ্কা দিয়েছি। দিয়ে কিন্তু এটাকে দেখুন মিক্সিতে একদম মিহি মিহি করে নেবো। এটা কিন্তু আপনারা যা পারেন সিদ্ধ না করেও করতে পারেন, দুটো দুরকম টেস্ট হবে। কিন্তু আমার মনে হলো যে আমি কাঁচাটা বাটা খেয়েছিলাম, ওটা বেশি আমার ভালো লেগেছে। এবার কড়াইতে দেখুন আমি তেল দিয়ে নিলাম, এটার জন্য অল্প তেলই লাগবে। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে বাটা মশলা বাটা পটল ভাজাটা বাটাটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে নুন মিষ্টি দিয়ে নিচ্ছি। মানে আপনারা তো বললাম আমরা সব কিছুতেই একটু মিষ্টি খাই, শুধু মাছের ঝোলে আমি মিষ্টি খাই না, তাও কি পাতলা মাছের ঝোল হলে মিষ্টি খাই না। এটা শুকনো হওয়া অবধি নাড়তে হবে। পরিমাণ মতো নুন দিলাম। একবার আপনি এই খাবারটা খেয়ে দেখবেন, আমি বলছি খুব ভালো হবে, এটা খারাপ কিন্তু লাগবে না, খুবই ভালো হবে। দেখুন কীরকম কড়াইতে লেগে লেগে লাগ যাচ্ছে। আমার হয়ে গেছে, একদম শুকনো করে নামিয়ে নিলাম। কত কাজ বাকি, কি অবস্থা দেখেছেন আমার রান্নাঘরটা, গ্যাস ট্যাসগুলো কি অবস্থা, অনেক কাজ বাকি আছে। মাঝে মাঝে আমি হাঁপিয়ে যাই। আমি যখন গরম লাগে আমি রান্নাঘরে এসে বা ফ্রিজ খুলে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি।
আর ইউভানটা কাঁদছে ঘুমের জন্য। আর সবাই খেতে বসেছে, ইউভানের দাদা, ইউভানের বাবা। বাটাটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
ঘরের কাজ করে স্নান করে ঠাকুর দিই, তারপর ভাত খাবো। আমার পাঁচটাই বেজে যাবে। এরই মধ্যে ইউভানকে ঘুম পাড়িয়ে দিলাম। হ্যাঁ, কটা বাজে দেখুন, চারটে বাজতে যায়। ইউভান এখন গিয়ে ঘুমালো। এইবার আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে সব বাসনগুলোকে মেজে নিচ্ছি। আমার এখনও দেরি আছে, বাসন মাজা হয়ে গেলে জামা কাপড় কাচবো, তারপর স্নান করবো। এখন যেহেতু অমাবস্যা যাচ্ছে, আমি পুজো দিচ্ছি না। আজকে যেহেতু সোমবার, আমার মন্দিরে আমি প্রত্যেক সোমবার পুজো দিতে যাই। আজকের পুজো দিতে যাব না, কিন্তু আমি ওই ঠাকুরের জন্য নকুনদানা বাতাসা যা কিনে নিয়ে এসেছি সেগুলো একটু দিয়ে চলে আসবো। কেন আমার না মনটা একদিকে ডাকছে যে না যাই পুজো দিয়ে আসি, আবার একদিকে মনটা ডাকছে না আজকে পুজো দিতে নেই। আর আমি সবসময় বাসনটা কিন্তু কাপড় দিয়ে ধুই, কাপড় দিয়ে ধুলে বাসনের সাদা দাগটা কিন্তু থাকে না।
আপনারা যারা একা হাতে সংসার চালান তারাই কিন্তু বুঝবেন যে কতটা কষ্ট বাচ্চা সামলে ঘরের কাজ করা। তারপরে যদি হাজব্যান্ড এসে বলে সারাদিন কি করো, যদিও আমার হাজব্যান্ড এই কথাটা বলে না, খুব কম, যখন রেগে যায় তখনই কথাটা বলে, হ্যাঁ সারাদিন কি করো, যে সময় পাও না। কখন বলে? যখন দেখছি সত্যি দেরি হয়ে যায়। এবার আমি টাইম নিই না, আমি কাজ তাড়াহুড়ো করেই করি, কিন্তু কখন টাইম নিই বলুন তো, যখন একটু চা খাই তখন একটু বসে রিল্যাক্স করে, খুব কম সময়, সেটা খুবই কম সময় রিল্যাক্স করে চা খাই। যখন দেখি ইউভানের সব হয়ে যায় তখন বসে একটু রিল্যাক্স করে চা খাই। পুরো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটাকে এবার বেসিন টেসিনগুলো রোজেরটা রোজই পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু ভাড়া থাকি তো, ভাড়া থাকেন বা নিজের ঘরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখতে হয়। আর ঘরটা, রান্নাঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরো কাজ করতে করতে ভিজে গেছি। এগুলো জলের ড্রাম, বিকালবেলা করে আমার ছেলে দুবার দু ড্রাম করে জল আনে, রান্নার জল আনে। দেখুন টুলটার মধ্যে জামা কাপড় আছে, এই জামা কাপড়গুলো এখন কাচতে ঢুকবো সব নিয়ে। এই যে এতগুলো নিয়ে কাচতে ঢুকছি। অম্বুবাচী থাকলেও তো কিছু করার নেই, জামা কাপড় কাচতে তো কাচতেই হবে। স্নানও করে বেরিয়ে গেলাম।
এখন পৌনে পাঁচটা বাজে বন্ধুরা। এই যে আমি আমার জন্য সব আমার জন্য এক জায়গায় ভাত বেড়ে নিই। তাহলে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে উঠে কত পরিমাণে ইউভানকে নিয়ে একা ঘরে কষ্ট করি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক। Thank you, tata.